সজীব ভাই, এই আটটা বাচ্চার একটা প্যাকেজ করছেন ভাই, আটটা বাচ্চা একত্রে নিলে প্রতি পিস বাচ্চার দাম
জি, প্রতি পিস বাচ্চার দাম একষট্টি হাজার টাকা পিস। দেখান কি একই মাপের বাচ্চা, সব একই সাইজের।
সব একই সাইজের। স্ক্রিনে পর নাম্বার লেখা আছে, অনলাইন অর্ডার কিনতে পারে ভাই।
হ্যাঁ, অনলাইন অর্ডার দিয়ে যে কোনো খামারি, নতুন উদ্যোক্তারা, পুরাতন উদ্যোক্তা সবাই নিতে পারবে। আশা করি তার একটা টাকাও লস হবে না এই বাচ্চা তুললে।
সজীব ভাই, সিরিয়ালে প্রথমে যেটা দেখতে পাচ্ছি এটা কি এত করবো ভাই?
ভাই এটা একটি শাহিওয়াল জাতের ষাঁড় বাচ্চা ভাই।
শাহিওয়াল তো বলেন, আমরা চিনবো কি এটা শাহিওয়াল?
ভাই চিনার উপায় দেখেন, গলার ঝুল, কুম্বল, তার নাভি, বডি স্ট্রাকচার, মাজামুজি, মাথা দেখলেই বুঝতে পারবে যে হ্যাঁ এটাই শাহিওয়াল জাতের বাচ্চা।
দর্শক এক কথায় যে দর্শক নেবে জাত মান কোয়ালিটি বিবেক বিবেচনা করে নিয়ে ভাই।
হ্যাঁ, কোয়ালিটি বিবেক বিবেচনা করে নেবে। এ গরু কিনে পালন করলে তার একশো টাকাও লস হবে না ভাই।
এটা কোনো দর্শক নিলে কেমন কি দাম চাচ্ছেন ভাই?
দর্শক দিলে মাত্র পঁয়ষট্টি হাজার, একবারে কম দাম।
এটা প্যাকেজ না সিঙ্গেল ভাই?
এটা সিঙ্গেলে পঁয়ষট্টি হাজার টাকা, প্যাকেজ নিলে একষট্টি হাজার টাকা পার পিস রাখবো।
প্যাকেজ নিলে
গরু প্রতি চার হাজার করে আজকে ডিসকাউন্ট থাকবে।
কোয়ার্টার প্যাকেজ ভাই?
গরু দেখাবো সাত পিস, দেখান
দুই নম্বর যেটা দর্শক দেখে আমরা। সজীব ভাই, প্যাকেজের দুই নাম্বার সেল যেটা নিয়ে আসছেন, এটা কি করবো ভাই?
ভাই। এটা একটি শাহিওয়াল জাতের ষাঁড় বাচ্চা, বয়স আছে আপনার ছয় মাস।
এটা বয়স কেমন ভাই? ছয় মাস।
জি ভাই, এক খাতে দেওয়া ফের পাবে না, দর্শক বুঝবে যে হ্যাঁ কি খাওয়া খায়, নিলেই বুঝবে।
খাওয়া দাওয়া কি অবস্থা আছে ভাই? মাশাআল্লাহ, যে কোনো দর্শক যদি নিজার পর দেখে অসুস্থ কানাখোরা ন্যাংরা গরু ফেরত।
হ্যাঁ, গরু রিটার্ন দিয়ে আসবো। গরু যদি এক সপ্তাহ মধ্যে দেখবে তারপরে রিটার্নটা হবে, সমস্যা নাই।
প্যাকেজ দাম কেমন, সিঙ্গেল দাম কেমন ভাই?
এটা প্যাকেজ দাম থাকবে একষট্টি, সিঙ্গেলে কোনো দর্শক নিলে পঁয়ষট্টি।
এটা হচ্ছে সিরিয়াল নাম্বার দুই।
জি ঠিক আছে ভাই।
তিন নাম্বার সিরিয়াল যেটা দর্শক দেখে আমরা। সজীব ভাই, আটটার প্যাকেজে তিন নাম্বার যেটা নিয়ে আসছে, এটা কি এত গরু ভাই?
ভাই এটা একটি শাহিওয়ালের ষাঁড় বাচ্চা ভাই।
শাহিওয়ালের ছেলে বাচ্চা।
জি জি ভাই, এটার বয়স ছয়।
এটা বয়স কেমন আছে ভাই? ভাই সুস্থ সবল আছে ভাই?
ভাই সুস্থ সবল না হলে গরু দর্শকের নেওয়াই লাগবে না, আর আমি অসুস্থ জিনিস কখনো বিক্রি করি না ভাই।
এবারে গড় বয়স কেমন বলেন ভাই?
এবারে যে গড় বয়স থাকবে ছয় মাস।
আটটার প্যাকেজ না?
জি, আট পিস গরু দেখাবো, একবারে পরিপূর্ণ সুস্থ সবল এবং যাতে মানে হান্ড্রেড পার্সেন্ট হতে হবে।
এটা হচ্ছে তিন নাম্বার সিরিয়ালে।
এটা হচ্ছে তিন নাম্বার, সিরিয়াল নাম্বার তিন।
সিঙ্গেল দাম কেমন, প্যাকেজ দাম কেমন ভাই?
ভাই সিঙ্গেল নিলে ভাই পঁয়ষট্টি হাজার টাকা, প্যাকেজ নিলে পরে একষট্টি হাজার টাকা। গরু প্রতি চার হাজার টাকা ডিসকাউন্ট চলতেছে আজকের জন্য।
পরবর্তী চার নাম্বার দর্শক দেখে আমরা।
ঠিক আছে।
সজীব ভাই, পরবর্তী যেটা নিয়ে আসছেন আটটার প্যাকেজে চার নাম্বার সিরিয়ালে, এটা কি এত গরু ভাই?
জি ভাই। ভাই এটা একটি শাহিওয়াল জাতের ষাঁড় বাচ্চা ভাই।
শাহিওয়ালের ছেলে বাচ্চা।
জি ভাই, এই বাচ্চাটার বয়স আছে আপনার ছয় মাস প্লাস মাইনাস।
এই বাচ্চাটার বয়স কেমন? এক কথা দর্শক আপনার খামারে আসবেন, নিজের চোখে দেখে নিয়ে যাবে।
হ্যাঁ, নিজের চোখে দেখে নিয়ে যাবে। প্রবাসী ভাইরা যদি না আসতে পারে তাদের জন্য ডেলিভারির সুযোগ সুবিধা আছে
জি ভাই, প্যাকেজ দাম কেমন, সিঙ্গেল দাম কেমন ভাই?
ভাই। প্যাকেজ দাম থাকবে আজকে পঁয়ষট্টি হাজার, প্যাকেজ দাম একষট্টি ভাই, সিঙ্গেল দিলে পঁয়ষট্টি।
আর সিঙ্গেল এক পিস নিলে পঁয়ষট্টি, প্যাকেজ নিলে একষট্টি।
জি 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 ঠিক আছে
পাঁচ নম্বর দর্শক দেখে আমরা। সজীব ভাই, পাঁচ নাম্বার সিরিয়ালে যে বাচ্চাটা দেখতে পাচ্ছি, এটা কি জাতের বাচ্চা, বয়স কেমন আছে?
ভাই। এটাও শাহিওয়াল জাতের ষাঁড় বাচ্চা, এটার বয়স আছে আপনার ছয় মাস। এটার প্যাকেজ দাম আছে একষট্টি, সিঙ্গেল দাম কেউ যদি নেয় সিঙ্গেলে পঁয়ষট্টি ভাই।
আর সিঙ্গেলে যেটা নেবে সেটাই পঁয়ষট্টি, আর প্যাকেজ নিলে হচ্ছে একষট্টি হাজার রাখবেন।
হ্যাঁ, যেটা নেবে সেটাই পঁয়ষট্টি। এই আট পিস গরু কোনো দর্শক যদি একসঙ্গে নেয় একষট্টি হাজার টাকা পিস রাখবো।
ভাই গলা ঝুলো দর্শক দেখা দেন ভাই।
দেখা যায় গলার ঝুলিয়া অনেক সুন্দর, হাত পা গেলাম অনেক মোটা আছে।
স্ক্রিনে পর নাম্বার লেখা আছে, অনলাইন অর্ডার দিয়ে কিনতে পারে ভাই।
হ্যাঁ ভাই হ্যাঁ, যে কোনো খামারই নিয়ে তার খামার উপযুক্ত বাচ্চা তো যে কোনো খামারই নিতে পারবে।
এটা হচ্ছে আটটার প্যাকেজের পাঁচ নাম্বার।
জি ঠিক আছে ভাই।
ছয় নাম্বার দর্শক দেখে আমরা বলছে এটা দেখতে চাই ছয় নাম্বার সিরিয়াল, এটা কেটে করবো ভাই?
ভাই এটা একটি শাহিওয়াল জাতের ষাঁড় বাচ্চা।
শাহিওয়ালের ছেলে বাচ্চা, এটা বয়স কেমন ভাই?
জি ভাই। ভাই এটার বয়স আছে আপনার ছয় মাস প্লাস মাইনাস।
এটা সিরিয়ালের সাত নাম্বার, ছয় নাম্বার।
জি জি।
এটা প্যাকেজ দাম কেমন, সিঙ্গেল দাম কেমন?
ভাই প্যাকেজ দাম একষট্টি হাজার টাকা, সিঙ্গেল দাম পঁয়ষট্টি হাজার টাকা।
জি কেউ যদি আপনার খামারে এসে দেখে নিতে চায় ভাই,
হ্যাঁ আলহামদুলিল্লাহ তার জন্য।
জি আমরা বলবো টাকা দিয়ে জিনিস কিনবেন, সরাসরি আসবেন, দেখবেন, নিয়ে যাবেন।
হ্যাঁ ইনশাল্লাহ ইনশাল্লাহ সে ব্যক্তি আসবে, তার বাপ ভাই থাকলে তাদেরকে নিয়ে আসবে, সবাই মিলে দেখে শুনে নিয়ে যাবে।
জি
বাচ্চা গেলেন কি সুন্দর, দেখলে পারে তার চয়েস হতে হবে।
জি এটা ছিল হচ্ছে ছয় নাম্বার।
জি ছয় নম্বর।
সাত নাম্বার দর্শক দেখে আমরা।
ঠিক আছে
সজীব ভাই সিরিয়াল নাম্বার সাত, এটা কিনে আসছেন ভাই?
ভাই। এটা একটি দেখান কি সুন্দর ব্যতিক্রমী কালার, আগের তোরটা সুন্দর, হ্যাঁ আগের তোরটা কালো আসছে আর গোটা বডি আবার লাল, কি সুন্দর একটা বয়স আছে ছয় মাস, খুব সুন্দর একটা বাচ্চা।
এবং লালের মধ্যে কালো আসছে। এটার বয়স কেমন ভাই?
এটা যত বড় হবে আগের তোরটা কালো কুচকুচি হবে আর পিঠের দিকটা লাল থাকবে।
জি স্ক্রিনে পর নাম্বার লেখা আছে, অনলাইনে অর্ডার দিয়ে কিনতে পারবে। প্যাকেজ দাম কেমন, সিঙ্গেল দাম কেমন?
হ্যাঁ ভাই এটা সিঙ্গেলে নিলে কোনো দর্শক ভাই এটার দাম রাখবো পঁয়ষট্টি, আর যদি প্যাকেজ আকারে নেয় তার জন্য একষট্টি হাজার টাকা করে।
এটা হচ্ছে সাত নাম্বার।
জি ভাই এটা সাত নাম্বার গরু, খুবই ভালো ভাই, ওটাও আনকমন গরু দেখাবো, দেখান
সর্বশেষ যে আট নাম্বার যেটা আছে দর্শক দেখে আমরা। পরবর্তী যেটা নিয়ে আসছেন ভাই আজকে সিরিয়ালে সিরিয়াল নাম্বার আট, সর্বশেষ ঘুরে, এটা কি এত করে ভাই?
ভাই। এটা একটি শাহিওয়ালের ষাঁড় বাচ্চা ভাই।
এটার বয়স কেমন আছে ভাই?
ভাই এটার বয়স আছে আপনার ছয় মাস, ছয় মাসে দেখেন বাচ্চাটার গ্রোথ কি সুন্দর।
ছয় মাস প্লাস মাইনাস।
জি জি,
যেহেতু আপনার বর্ডার লাগাতে নিয়ে আসছে, এক বয়স তো বলতে পারবেন না।
অ্যাকুরেট বয়স বলা সম্ভব না ভাই।
আসলে এটা সিঙ্গেল দাম কেমন, প্যাকেজ নিলে কেমন দাম?
এটা সিঙ্গেল দাম পঁয়ষট্টি, প্যাকেজ দিলে একষট্টি দাদা।
স্ক্রিনে পর নাম্বার লেখা আছে, অনলাইন অর্ডার কিনতে পারবে।
হ্যাঁ হ্যাঁ দাদা, আটটা বাচ্চাই দেখাবো, আটটা বাচ্চাই কোনো খামারি যদি নেয় তার জীবন পাল্টে যাবে।
তো আজকে তবে আটটা বাচ্চা দেখাবেন, আটটা দেখা সে একসাথে দেখাই আমরা।
আটটা একসঙ্গে দেখান।
জি ভাই এই আটটা বাচ্চার একটা প্যাকেজ করছেন ভাই, আটটা বাচ্চা একত্রে নিলে প্রতি পিস বাচ্চার দাম
জি প্রতি পিস বাচ্চার দাম একষট্টি হাজার টাকা পিস। দেখান কি একই মাপের বাচ্চা, সব একই সাইজের।
সব একই সাইজের। স্ক্রিনে পর নাম্বার লেখা আছে, অনলাইন অর্ডার কিনতে পারে ভাই।
হ্যাঁ অনলাইন অর্ডার দিয়ে যে কোনো খামারি, নতুন উদ্যোক্তারা, পুরাতন উদ্যোক্তারা সবাই নিতে পারবে। আশা করি তার একটা টাকাও লস হবে না এই বাচ্চা তুললে।
জি ভাই আপনার ঠিকানা পয়সাটা বলে দিন ভাই।
ভাই আমার ঠিকানা নাটোর জেলা লালপুর থানা।
ভাই স্ক্রিনে পর নাম্বারটা লেখা আছে, এটা তো আপনার নাম্বার ভাই।
ভাই এটাতে আমার ইমো হোয়াটসঅ্যাপ সব আছে, দেশ ও প্রবাস থেকে যারাই দেখছেন ভিডিওটা তারাই গরু কিনতে পারবেন।
জি ঠিক আছে ভাই, মূল্যবান সময় দিয়ে সুন্দর সুন্দর গরু দেখানোর জন্য অসংখ্য ধন্যবাদ। সালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।